আজ আমি আপনাদের জন্য খুবই দারুণ একটি সম্পূর্ণ ন্যাচারাল উপাদান থেকে তৈরি হেলথ বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনি যদি বন্ধু নারী দুর্বলতায় ভুগে থাকেন, নারী মহলে যদি খুবই দুর্বল হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি দেখে এই টিপসটি যদি আপনি ফলো করেন তাহলে যে কোনো নারী হয়ে যাবে আপনার বশ। কথায় আছে, সকালে বাসি পেটে এক চামচ যদি খেতে পারেন এই গাছের রস, তাহলে যে কোনো কামুকী নারী হয়ে যাবে আপনার বশ। আপনি যে কোনো স্ত্রীকে, যে কোনো নারীকে, যে কোনো যৌবনাবর্তী নারীকে আপনি খুব সহজে কাবু করতে পারবেন। সে যতই কামুকী হোক না কেন আপনার কাছে সে কিচ্ছু নয়, যদি এই গাছটির এক ফোঁটা কষ আপনি খেতে পারেন। বন্ধুরা, গাছটির নাম হচ্ছে আপাং গাছ, কেউ বলে চিচিরিয়া, কেউ বলে লাটজিরা, কেউ বলে আপামর্গ। এই গাছটি আপনি বসত ভিটার আশেপাশে, নদীর ধারে, পুকুর পাড়ে, আবাদি ভূমির পাশে, বন জঙ্গলার মধ্যে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এই আপাং গাছ বা চিচিরিয়া বা লাটজিরা এই গাছটি যে কোনো একটি প্রজাতির গাছ আপনি তুলবেন। গাছটি তোলার পরে গাছ থেকে শিকড় সংগ্রহ করবেন সাত আট কর, ঠিক আছে, এক কর এক কর করে সাত আট টুকরা। এই শিকড়টা সুন্দর করে ধুয়ে নিয়ে পান পাতার মধ্যে দিয়ে সকালবেলা বাসি পেটে আপনাকে খেতে হবে। এজন্য গাছটি সংগ্রহ করার চেষ্টা করবেন সকালে। আর যদি সংগ্রহ করতে একটু কষ্ট হয় তাহলে আগে থেকে সংগ্রহ করে রেখে দিবেন গাছের শিকড়। আরেকটি নিয়মে খেতে পারবেন, সেটা হচ্ছে এই গাছের শিকড় বাটবেন, পাটাতে পিষে বেটে রস নেবেন এক চামচ এবং হাফ চামচ মধু নেবেন, নিয়ে এটা সকালবেলা বাসি পেটে আপনাকে খেতে হবে। বন্ধু, এইভাবে যদি আপনি মাসে অন্তত সাত আটবার খেতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো নারী আপনার বশে আসতে বাধ্য হবে। একদম বিনা পয়সায় আপনি আপনার যৌবনকে ঠিক করতে পারবেন, যৌবনকে ধরে রাখতে পারবেন। তো এই ছিল বন্ধু আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।